রাজ্যপাল আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিলেও কথা রাখতে পারলেন না, তাই ক্ষুব্ধ শিশু নিহত পরিবারের সদস্যরা। মনে আছে চোপড়ার সেই ঘটনা, যেখানে একসঙ্গে মাটি চাপা পড়ে চার শিশুর হয়। বারোই ফেব্রুয়ারিতে ঘটেছিল এই ঘটনা। উল্লেখ্য, এই ঘটনার পর তেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি পরিবারের হাতে তিন লক্ষ টাকা করে নগদ তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে আরও দুই লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। মোট পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা পান এই পরিবারগুলো। জানা যায়, কুড়ি ফেব্রুয়ারিতে রাজ্যপাল সেখানে যান এবং পরিবারের সদস্যদের সমবেদনার পাশাপাশি এক লাখ টাকা করে পরিবার পিছু দেওয়ার ঘোষণা করেন। মাসের পর মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত তাকিয়ে রয়েছে চার পরিবারের রাজ্যপালের কথার দিকে। তাই পরিবারের সদস্যরা নিউজ টোটালের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যপাল কথা দিয়ে কথা রাখতে পারলেন না। সেদিন রাজ্যপালকে কাছে পেয়ে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছিল। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার পর রাজ্যপাল সেদিন বলেছিলেন, আমি তৃণমূলের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলার পর চেতনাগঞ্জে যে দুর্ভাগ্য ঘটনা ঘটে সেই সকল পরিবারের সঙ্গে কথা বলেছি এবং এই ঘটনা আমি স্বরাষ্ট্র দপ্তর ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জানাবো। চোপড়া চেতনাগঞ্জে মাটি চাপা পড়ে চার শিশু ঘটনায় তোলপাড় শুরু হয়েছিল রাজ্য রাজনীতিতে।
রাজ্যপাল আপনাদের সঙ্গে দেখা করেছিল, কি আশ্বাস দিয়েছিল সেদিন?
রাজ্যপাল বলে গেছিলো যে এক লাখ টাকাকে ঘোষণা করে দিয়েছিল,
হুম, তারপর
তার পরিবারের পরে সাহায্য কোনো করবো আমরা, এটা বলছে।
সেই আশ্বাস কি পূরণ হয়েছে আপনাদের?
না, পূরণ হয়নি। বলে গেছে, এখনও কোনো সাড়া পাওয়া যায়নি।
এখনো লাখ টাকা আপনার পাননি, যে এক লাখ টাকার ঘোষণা করেছিল রাজ্যপাল।
না, না পাইনি।
বর্তমানে কি চাইছেন সরকারের কাছে?
যেটা রাজ্যপাল বলে গিয়েছে, আমাকে বলছে যে চারটা চাকরি দেবো, ওইটা বলে গিয়েছে।
হুম, আচ্ছা, আরেকটা কথা, এখানে রাজ্য সরকার আপনাদের একটা আশ্বাস দিয়েছিল যে তিন লক্ষ টাকা এবং পরে দু লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার একটা আশ্বাস।
রাজ্য সরকার আমাদের ভালো সহযোগিতা করছে। আমাদের রাজ্য সরকার এর মতন সহযোগিতা কেউ করেনি।
কত টাকা দিয়েছিল রাজ্য সরকার?
রাজ্য সরকার আগে দিয়েছিল তিন লাখ নগদ কে দিয়েছিল, আর দুই লাখের একটা চেক দিয়েছিল,
টাকাটা পেয়েছেন?
আমি পেয়েছি।
আপনার নাম আর আপনার ছেলের নাম?
ভোলা মোহাম্মদ তালেব।
রাজ্যপাল এসে বলেছিল এক লাখ টাকা করে দিবে, আর একটা ছেলে এই ছেলেটার জন্য পাঁচ হাজার টাকা মাসে লেখাপড়ার জন্য দিতে চাইছিল, এখনও দেয়নি।
এখনো
এটা আশ্বাস দিয়েছিল, বলছে আমি এটা দেখব, এটার বিচার হবে, ন্যায় বিচার।
আপনারা কি বিচার পেয়েছেন?
না, বিচার পায়নি,
বিচার পাননি? সেই আশ্বাসও পূরণ হয়েছে?
হয়নি।
সে আশ্বাস পূরণ হয়নি। এক লক্ষ টাকা দেওয়ার কথা ছিল,
এক লক্ষ টাকার কথা দিয়ে দেয়নি।
নেয়নি।
এখন আমি কী চাইবো? ন্যায় বিচার হোক, ন্যায্য বিচার হোক, যারা দোষী আছে তাদের শাস্তি হোক, ইসুফ আলী যেটা মারা গেছে।
আপনার নাম?
সমীরুল ইসলাম।
গ্রামের নাম?
চেতনাগছ।
আমার বাড়িতে রাজ্যপাল আসছিল,
হুম, কি কি আশ্বাস দিয়েছিল?
আশ্বাস দিয়েছিল, আমাকে এক লক্ষ টাকা দিতে চাইছিল, তারপরে চাকরি দিতে চাইছিল, তারপরে মাসে ছয় হাজার করে টাকা দিতে চাইছিল, কিন্তু কিচ্ছু আশ্বাস করেনি।
সে আশ্বাস পূরণ হয়নি?
না, কিচ্ছু করেনি। তো নাতি হবে।
নাম কি?
সংগ্রাম মোহাম্মদ মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
দেখুন, রাজ্যপাল কি আশ্বাস দিয়েছে না দিয়েছে আমরা সকলেই জানি। উনি এসেছিলেন, এসে পরিবারদের পাশে দাঁড়িয়েছিলেন। তার থেকে বড় কথা যে আমাদের সরকার সেই পরিবারদের পিছু প্রত্যেকটা পরিবারকে এক একবার তিন লক্ষ, একবার দু লক্ষ, অর্থাৎ মোট পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেকটি পরিবার পেয়েছে। তৃণমূল কংগ্রেস কথা দিয়েছিল, সে কথা আমরা রাখতে পেরেছি এবং কাজ করেছি। কিন্তু রাজ্যপাল এসে সেই পরিবারদের প্রতি বলেছিল যে প্রত্যেকটি পরিবারকে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। তো সেই অসহায় পরিবারগুলো এখন আজকের দিনেও ঘুরে বেড়াচ্ছে যে আমাদেরকে রাজ্যপাল আশ্বাস দিল, কিন্তু সেই টাকাটা আজকের অবধিও আমরা পেলাম না। এখন কেন পাইনি, কেন পাবে কি পাবে না আদৌ, সেটা রাজ্যপাল বলতে পারে এবং প্রশাসনিক লেভেলের ব্যাপার, আমরা কি বলতে পারি এখানে? রাজ্যপাল এসেছিলেন, রাজ্যপাল এসে কথা দিয়েছেন। এখন যদি রাজ্যপাল সেটা কথা না রাখে, সেখানে রাজ্য সরকার বা আমরা কি সাধারণ মানুষ হিসেবে এইটুকুই বলতে পারি যেই পরিবারদের টাকা দেওয়া, ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল, সেটা যাতে তারা পায়, এইটুকুই আমরা বিশ্বাস রাখব। আমি জিয়াউল হক, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।